এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনশটটি রয়েছে, এটি কিন্তু আমার একটা Facebook এ আমার একটি প্রোফাইল রেস্ট্রিক্টেড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি আপনাদের সামনে আমি facebook টিমের কাছে আমি রিপোর্ট করব এবং রেস্ট্রিকশনটাকে আমি রিমুভ করব। সো কিভাবে আমি রিমুভ করব এর জন্য আমি আপনাদেরকে এ টু জেড প্রসেস এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। যদি আপনি এরকম আপনি ফেসবুকের কাছে আপনি অ্যাপ্লাই করতে পারেন। সো বন্ধুরা, কিভাবে আপনি আপনার facebook পেজ বা প্রোফাইলের রেস্ট্রিকশন আপনি উঠাবেন, এর জন্য আপনি ফেসবুকের কাছে কিভাবে আবেদন করবেন, এই ছোট্ট ভিডিওতে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ tips আজকে আমি আপনাদেরকে শেয়ার করব। সো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজ শুরু করি। Get started. সর্বপ্রথম ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করব। ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আমি আমার ফেসবুকের যে প্রোফাইল, প্রোফাইলের উপরে আপনারা প্রথমে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পরে সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার যে আইডিটিতে রেস্ট্রিক্টেড রয়েছে। ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে টান দিয়ে আমরা নিচে চলে গেলাম এবং প্রোফাইল রেকমেন্ডেশন আমরা চেক করলাম। প্রোফাইল রেকমেন্ডেশন চেক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন রিভিউ কন্টেন্ট, এখানে কিন্তু আমার ভায়োলেশন রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটি ভায়োলেশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আমার facebook আইডি যখন হ্যাক হয়েছিল তখন কিন্তু ওরা ঢুকিয়ে দিয়েছিল, যার ফলে কিন্তু আমার কন্টেন্টগুলো facebook সরাসরি রিমুভ করে দিয়েছে এবং আমাকে ভায়োলেশন ঢুকিয়ে দিয়েছে। সো বন্ধুরা, এখন আমরা কিভাবে ফেসবুকের কাছে আমরা রিপোর্ট পাঠাবো এর জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রেস্ট্রিক্টেড হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন your account has restriction, this affect all of your profile page and group, সবকিছুতে কিন্তু রেস্ট্রিক্টেড রয়েছে। এখন যদি আমি এই যে নিচে চলে আসি, আপনারা দেখতে পাচ্ছেন রেস্ট্রিক্টেড মনিটাইজেশন, আমার কিন্তু মনিটাইজেশন এটিরও রেস্ট্রিক্টেড হয়ে গেছে। সো এখন আমি কি করব? সো বন্ধুরা, এখান থেকে সর্বপ্রথম আমি আমার প্রোফাইল থেকে আমি একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। এই যে প্রথম নাম্বার ওয়ান স্ক্রিনশট আমি নিয়ে নিলাম। এরপরে আমরা সি ড্যাশবোর্ডে ক্লিক করব। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এই নিচে আসবো। নিচে আসার পরে প্রোফাইল রেকমেন্ডেশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা সেকেন্ড স্ক্রিনশটটি নিয়ে নেবেন। আমি দ্বিতীয় স্ক্রিনশটটি এই রেকমেন্ডেশন থেকে নিলাম এবং তৃতীয় স্ক্রিনশটটি আপনারা নেবেন প্রোফাইল স্ট্যাটাস থেকে। এই যে প্রোফাইল স্ট্যাটাসে আপনারা ক্লিক করে এখান থেকে আপনারা তৃতীয় স্ক্রিনশটটি আপনারা নিয়ে নেবেন। এরপরে আপনাদের যে কাজ, সেই কাজটি হলো আপনি এখান থেকে আপনি আপনার ফেসবুকের যে লিঙ্কটি লিঙ্কটি আপনারা কপি করবেন। এর জন্য এই থ্রি ডটে ক্লিক করলেন। থ্রি ডটে ক্লিক করার পরে নিচে আসলেন, কপি প্রোফাইল লিঙ্ক। এই প্রোফাইল লিঙ্ক আপনারা এখান থেকে কপি করে নিলেন। কপি করে নেওয়ার পরে সরাসরি এখান থেকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে আসার পরে এই লোগোতে ক্লিক করলাম। তারপরে আমরা এই রিপোর্টে প্রবলেমে ক্লিক করলাম। রিপোর্টে প্রবলেমে ক্লিক করার পরে কন্টিনিউ রিপোর্টে প্রবলেমে আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে হালকা ওয়েট করতে হবে আপনাকে, লোডিং নিচ্ছে, আপনারা ওয়েট করবেন। এরপরে বন্ধুরা আপনারা এই এনকোল্ডে ক্লিক করলেন। এনকোল্ডে ক্লিক করার পরে আপনারা সমস্ত এখানে দেখতে পাচ্ছেন যতগুলো প্রবলেমেটিক সেটিংস রয়েছে সবগুলো এখানে শো হচ্ছে। আমার যেহেতু প্রবলেম আমার facebook প্রোফাইলে, আমি প্রোফাইল এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি এবং এখান থেকে আমি আমার এই স্ক্রিনশটগুলো প্রথমে আমি দিয়ে দিচ্ছি। এই যে প্রথম স্ক্রিনশট দিয়ে দিলাম, দ্বিতীয় স্ক্রিনশটটি দিয়ে দিচ্ছি। দ্বিতীয় স্ক্রিনশটটি দেওয়ার পরে আপনারা তৃতীয় স্ক্রিনশটটি দিয়ে দিবেন। আমি তিনটি স্ক্রিনশট দিয়ে দিলাম। এরপরে আমরা যে লিঙ্কটি কপি করেছি এখানে সর্বপ্রথম আমি লিঙ্কটি বসিয়ে দিচ্ছি। লিঙ্কটি বসার পরে বন্ধুরা আপনারা উপরে কিছু ডিসক্রিপশন লিখতে হবে। সো আমার যেহেতু ডিসক্রিপশন লেখা আছে আমি এখান থেকে কপি করে নিচ্ছি। উপর থেকে রেখেছিলাম, আমি এখানে পেস্ট করে দিচ্ছি।
পেস্ট করে দেওয়ার পরে এখানে আমি নিচে দিয়ে দিচ্ছি লিঙ্ক। লিঙ্ক দেওয়ার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু আমার প্রোফাইলের লিঙ্কটি সরাসরি নিচে চলে আসছে। তো বন্ধুরা, আপনারা যে বা যারা এরকম লিখতে পারছেন না বা পারেননি, আপনারা আমার এই ডিসক্রিপশন বক্সে আপনারা এখান থেকে কপি করে সরাসরি নিয়ে যেতে পারেন এবং লাস্টে আপনি আপনার এখানে আপনার ফেসবুকের যে লিঙ্কটি আপনারা দিয়ে দিবেন। এবং আপনারা যে বা যাদের ফেসবুক পেজ রয়েছে, শুধু আপনারা এই যে দুটি জায়গা প্রোফাইল এবং পেজ লেখা আছে, এখানে আপনারা প্রোফাইলে প্রবলেম হলে শুধু প্রোফাইল লিখে দিবেন এবং পেজ হলে শুধু আপনারা এখানে পেজটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা সেন্ড রিপোর্টে আপনারা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু সরাসরি ফেসবুকের কাছে আপনার একটি রিপোর্ট জমা হয়ে যাবে এবং বাহাত্তর ঘন্টার ভিতরে যদি আপনার এই রেস্ট্রিকশন রেস্ট্রিক্টেড যদি উঠে না যায়, তাহলে কিন্তু আপনি বাহাত্তর ঘন্টা পর আপনি আবার আপনি রিপোর্ট করবেন। যদি আপনার রিমুভ না হয় তাহলে আপনি দুই তিনবার চেষ্টা করবেন। দুই তিনবার চেষ্টা আপনারা একসাথে করবেন না, আপনারা সর্বনিম্ন বাহাত্তর ঘন্টা পর আপনারা তিন দিন পর পর আপনারা চেষ্টা করবেন, যতক্ষণ পর্যন্ত ফেসবুক আপনার এই রেস্ট্রিক্টেড উঠিয়ে না নিচ্ছে, রিমুভ করে না নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনারা এখানে রিপোর্ট করে যাবেন। তবে আপনারা সবাই মনে রাখবেন যে তিন দিন পর পর আপনারা রিপোর্ট করবেন। তো বন্ধুরা, আপনারা সবাই খেয়াল রাখবেন যে যদি আপনারা প্রতিদিন আট দশ বার রিপোর্ট করেন বা একদিনে আপনি তিন চারবার রিপোর্ট করে দিন, বেশি রিপোর্ট করেন, তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডিটি হারাতে হবে। আপনারা তিন দিন পর পর আপনারা রিপোর্ট করবেন, অবশ্যই আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল আপনি রেস্ট্রিক্টেড রেস্ট্রিকশন উঠিয়ে দিতে পারবেন। সো বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটা কিছুটা হলে হেল্পফুল মনে হয়, আপনারা সবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যে বা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।